প্রিয় দর্শক, কথা বলছিলাম নাটোরের গুরুদাসপুর থেকে। এখানে বিজ্ঞান মেলা চলতেছে। আপনারা জানেন যে সারা বাংলাদেশে বিজ্ঞান মেলার আয়োজন করা হয়েছে। সেই বিজ্ঞান মেলার একটি ক্ষুদ্র অংশ এই নাটোরের গুরুদাসপুরে। তো কথা বলতেছিলাম সেখান থেকেই, আপনাদের সঙ্গে দেখাবো যে কি কি তৈরি করেছেন আমাদের এই ক্ষুদে বিজ্ঞানীরা। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি। কি কি তৈরি করছেন এখানে?
আমাদের এখানে রয়েছে laser security home system, plastic factory, rain detector model, vermi composting model, earthquake model আর পাওয়ার হাউজ।
আচ্ছা, কোনটা কি একটু দেখান, প্র্যাকটিক্যালি দেখান।
এটা হচ্ছে আমাদের লেজার সিকিউরিটি হোম।
ওইটা।
জি, হচ্ছে আমরা সকলেই চাই যে বাসা বাড়িতে নিরাপদভাবে বসবাস করতে, তাই বাসা বাড়ির নিরাপত্তা অটুট রাখার জন্য এই লেজার সিকিউরিটি হোমের গুরুত্ব অপরিসীম। এখানে অপরিচিত বা অজ্ঞাত কোনো ব্যক্তি যদি আমাদের বাসায় ঢোকার চেষ্টা করে তাহলে আমরা সেটা অ্যালার্মের মাধ্যমে জানতে পারবো। এছাড়াও যদি আমরা বাসার বাইরে থাকি তাহলে হচ্ছে আমাদের ফোনে নোটিফিকেশন আসবে, যার মাধ্যমে আমরা বুঝতে পারবো যে হচ্ছে আমাদের বাসায় অপরিচিত বা অজ্ঞাত কেউ ঢোকার চেষ্টা করছে। এটি হচ্ছে আমাদের প্লাস্টিক ফ্যাক্টরি। আমাদের বাসা বাড়িতে তো হচ্ছে বিভিন্ন ধরনের বর্জ্য পদার্থ জমা হয়। এখানে হচ্ছে অপচনশীল বর্জ্যগুলো আমরা এখানে হচ্ছে রিসাইকেল করার মাধ্যমে নতুনভাবে ব্যবহার করতে পারবো।
আচ্ছা, এটা কি বর্জ্য থেকে বিদ্যুৎ উৎপাদন হচ্ছে নাকি রিসাইকেল করে অন্য কিছু করার প্ল্যান আছে?
এখানে আমরা হচ্ছে সোলার প্যানেলের ব্যবস্থা রেখেছি যাতে হচ্ছে বিদ্যুৎ উৎপন্ন হবে।
আচ্ছা
আর হচ্ছে রিসাইকেল করার মাধ্যমে তাহলে আমাদের পরিবেশ দূষণও কম হবে। আর বেকারত্ব হচ্ছে বাংলাদেশের একটি বড় সমস্যা, তাহলে এখানে যদি হচ্ছে বেকারত্ব সমস্যা দূর হবে প্লাস্টিক ফ্যাক্টরি আমাদের তৈরি করার মাধ্যমে।
আচ্ছা,
আর হচ্ছে কৃষকেরা হচ্ছে কৃষিকাজের পাশাপাশি পার্ট টাইম এখানে কাজ করার মাধ্যমে হচ্ছে আর্থিকভাবে লাভবান হতে পারবে। আর এটি হচ্ছে আমাদের রেইন ডিটেক্টর মডেল।
মানে বৃষ্টি কখন হবে সেটা বোঝাচ্ছেন আর কি।
জি, আমরা বাসা বাড়িতে থাকলে অনেক সময় দেখা যায় যে বাইরে বৃষ্টি হলে সেটা আমরা বুঝতে পারি না, তো এটা বৃষ্টি হওয়ার সময় আমাদের অ্যালার্ম দিবে, যার মাধ্যমে আমাদের ছাদে বা বাইরে কোথাও যদি ধান বা গম শুকাতে দেওয়া হয় তাহলে এটা আমরা হচ্ছে নিরাপদে বাসার ভেতরে আনতে পারবো।
আচ্ছা, এইগুলা কি করছেন ফার্মিং এ?
এটা হচ্ছে আমাদের হচ্ছে ভার্মিং কম্পোস্টিং মডেল।
এটা কি
এটা হচ্ছে জৈব সার হিসেবে
জৈব সার, গোবর নাকি এগুলা?
কেঁচো, মানে কেঁচোর মাধ্যমে এই সারটা হচ্ছে তৈরি করা হয়েছে।
আচ্ছা, কেঁচো মাটি ইত্যাদি তৈরি করছেন।
জি, হচ্ছে রাসায়নিক সার, কৃষকেরা যদি রাসায়নিক সার জমিতে ব্যবহার করে তাহলে হচ্ছে জমির উর্বরতা নষ্ট হয়, আবার ফসলের ফলনও কমে যায়। আর আমরা যদি ভার্মিং কম্পোস্টিং এর মাধ্যমে হচ্ছে জমিতে ফসল উৎপাদন করি তাহলে ফসলের ফলনও বৃদ্ধি হবে, আবার হচ্ছে কৃষকেরা হচ্ছে লাভবান হতে পারবে। সেজন্য।
ঠিক আছে আপু, ধন্যবাদ। আমরা এই যে ভাইয়ের মুখ থেকে একটু শুনতে চাই, ভাইয়া কি তৈরি করছেন এখানে?
এখানে আছে আর্থকোয়েক মডেল, এটা আমাদের ভূমিকম্পের সময় অ্যালার্ম দেবে এবং আমাদের সতর্ক হতে সাহায্য করবে। আর এখানে আছে আমাদের অত্যাধুনিক গ্যাস সেন্সার।
আচ্ছা,
এই গ্যাস সেন্সার ভাই এই যে এটা এখানে আছে আমাদের অত্যাধুনিক গ্যাস সেন্সার।
কোনটা কোনটা গ্যাস সেন্সর কোনটা? ওইটা। তো একটার মধ্যে দুইটা কেন?
হ্যাঁ, মানে আমাদের কোম্পানি থেকে তো প্লাস্টিক ফ্যাক্টরি থেকে তো অনেক অনেক ধরনের ক্ষতিকারক গ্যাস নির্গত হয়।
ওইটা
এই গ্যাসগুলো ওই গ্যাস সেন্সার শোষণ করে নেবে এবং কোনো বেশি ক্ষতিকারক বিস্ফোরণ জাতীয় গ্যাস যদি নির্গত হয় সেটা
রিল্যাক্স রিল্যাক্স আস্তে।
সেটার ক্ষেত্রে আমরা আগে থেকে সতর্ক হতে পারবো এবং আমাদের ফোনেও নোটিফিকেশন।
আচ্ছা, এখানে দেখলাম যে একটা লাইট ইউজ করছেন, এটা কি লাইট আসলে?
এটা হলো আমাদের ফ্ল্যাশ লাইট, পুরো এলাকা মানে আলোকিত করার জন্য এটা ব্যবহার করা হয়েছে।
ফ্ল্যাশ লাইট আর কি। ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা, ঠিক আছে।